সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি এপিসোডে। আজকে তৈরি করে দেখাবো বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে নরম তুলতুলে ভাপা পিঠার রেসিপি। শীতের জনপ্রিয় কিছু পিঠার ভিতরে ভাপা পিঠা হলো অন্যতম। আর এই পিঠা তৈরি করতে গেলে অনেক সময় আছে ভেঙে যায় বা তৈরি করার পর দেখা যায় যে শক্ত হয়ে থাকে। তো ওই সমস্যাগুলো উল্লেখ করে আজকের পিঠার রেসিপিটি আমি দেখাবো। একদম সহজভাবে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলে যাচ্ছি পিঠা তৈরি করার জন্য। প্রথমেই আমি এখানে নিচ্ছি 2 কাপ শুকনা চালের গুঁড়া। বাজারে যে কিনতে পাওয়া যায় সেই শুকনা চালের গুঁড়াটাই আমি এখানে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। লবণের সাথে চালের গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে হালকা গরম পানি দিয়ে অল্প অল্প করে দিব আর মেশাতে থাকব। এখানে আমি হালকা গরম পানি ব্যবহার করেছি, কারণ আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি এই জন্য। আপনারা যদি ভেজা চালের গুঁড়া নেন সেক্ষেত্রে কিন্তু নর্মাল পানি দিলেই চলবে। সময় নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে এটা মেশাতে হবে। একবার যদি পানি দিতে যান সেক্ষেত্রে কিন্তু অনেক নরম হয়ে যেতে পারে। আমি এখানে 1 কাপ হালকা গরম পানি নিয়েছিলাম, তো শেষে আমি বলে দিব কতটুকু পানি আমার লেগেছে। মেশানোর পর্যায়ে এটা মনে হবে যে অনেকটা দলা পেকে আছে। এটা যখন আপনি চেলে নেবেন এটা কিন্তু অনেক ঝুরঝুরা হয়ে যাবে। 2 কাপ চালের গুঁড়ার জন্য আমি 1 কাপ হালকা গরম পানি নিয়েছিলাম, আর এখানে কিন্তু আমার 1 কাপ পানি লাগেনি, হাফ কাপের মতো পানি লেগেছে। তো এটা কিন্তু কম বেশিও লাগতে পারে। তো আমি ঢাকা দিয়ে এটা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর আমি এটা ছাঁকনিতে চেলে নিব। আপনারা যে কোনো উপায়ে এটা চেলে নিতে পারেন। যদি শুকনা চালের গুঁড়া দিয়ে পিঠাটি তৈরি করেন তাহলে অবশ্যই কিন্তু 20 মিনিটের জন্য পানি মাখিয়ে রেস্টে রেখে দিবেন। এতে করে পিঠাগুলো বানানোর পরেও, মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু পিঠাগুলো অনেক নরম হবে। চালনির সাহায্যে আমি সবগুলো গুঁড়া চেলে নিয়েছি, আর দেখুন এটা কিন্তু এ অবস্থায় আছে। আর এখানে নিয়েছি আমি খেজুরের গুড় আর নিয়েছি নারকেল। এখন আমি এখানে পিঠা তৈরি করার জন্য একটা সাজ নিয়েছি, আর এর উপরে আমি কিছুটা শুকনো চালের গুঁড়া দিয়ে মুছে নিচ্ছি। তো এখন পিঠা তৈরি করে নিব, এজন্য এখানে দিয়ে দিলাম গুঁড়া। চালের গুঁড়া দেওয়ার পর এর উপরে দিয়ে দিচ্ছি নারকেল।
নারকেল দেওয়ার পর আমি এর উপরে দিয়ে দিলাম গুড়। নারকেল আর গুড়টা আপনারা চাইলে কিন্তু বেশি দিতে পারেন, কিন্তু বেশি দিলে সমস্যা হবে কি, পিঠাটা কিন্তু ভেঙে যেতে পারে। তো নারকেল আর গুড় দেওয়ার পর আমি এর উপর দিয়ে আবারও চালের গুঁড়া দিয়ে দিলাম। চালের গুঁড়া দিয়ে বেশি চাপাচাপি করা যাবে না, হালকা হাতে এটা বসিয়ে দিতে হবে। বেশি চাপাচাপি করলে পিঠা কিন্তু ভেঙে যেতে পারে। তো উপর দিয়ে আমি আবারও কিছুটা নারকেল দিয়ে দিলাম, জাস্ট দেখতে সুন্দর লাগবে এই জন্য। তো এরপর আমি একটা কাপড় নিয়ে নিলাম, কাপড় দিয়ে বাটিটা মুড়ে নিচ্ছি আর এভাবে একটু চেপে চেপে দিচ্ছি। এরপর পিঠাটা ভাপ দিয়ে নিব। তো আমি আগে থেকে পানিটা গরম করে রেখেছি আর এর উপরে স্টিলের একটা ছিদ্রযুক্ত প্লেট দিয়ে দিলাম। আপনারা কিন্তু যে কোনো উপায়ে এটা ভাপ দিয়ে নিতে পারেন। তো এরপরে আমি এখন পিঠাটা দিয়ে দিলাম আর খুব সাবধানের সাথে বাটিটা উঠিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু আবার ভেঙে যেতে পারে। তো এখন আমি বাটিটা উঠিয়ে কাপড়টা দিয়ে মুড়িয়ে ঢাকা দিয়ে এটা 3 থেকে 4 মিনিটের জন্য ভাপ দিয়ে নিব। 3 থেকে 4 মিনিট পর আমি পিঠাটা নামিয়ে নিচ্ছি আর নামানোর পর আপনাদের উঠিয়ে দেখাচ্ছি। দেখুন পিঠাটা ঠিক কতটা সুন্দর লাগছে। আর এইভাবে কিন্তু আমি এতগুলো পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। তো আমি যেভাবে দেখিয়েছি এইভাবে যদি আপনারা পিঠা তৈরি করেন তাহলে পিঠাগুলো কিন্তু ঠিক এমনই হবে। পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর যদি আপনাদের কাছে মনে হয় যে পিঠাগুলো শক্ত লাগছে, তারপর কিন্তু আবারও একটু ভাপ দিয়ে নেবেন। সেমভাবে দেখবেন যে পিঠাগুলো নরম হয়ে গিয়েছে। তো একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। যতক্ষণে পিঠাগুলো আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি ততক্ষণে পিঠাগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরেও পিঠাগুলো কিন্তু অনেক নরম আছে।